প্রয়োজনীয় শর্তাবলী পূরণে ব্যর্থ হওয়ায় বিমানবন্দর থেকে আরও ১২৩ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া কর্তৃপক্ষ। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টার্মিনাল ১ ও ২-এ Malaysian border control and protection agency তাদের দেশটিতে প্রবেশ করতে দেয়নি। সম্প্রতি মালয়েশিয়ার বিমানবন্দর থেকে বিদেশিদের ফেরত পাঠানোর ঘটনা প্রায়ই খবরের শিরোনাম হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। মূলত ভ্রমণ ভিসায় কাজের উদ্দেশ্যে যাওয়া এই কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশ করতে দিচ্ছে না দেশটির কর্তৃপক্ষ। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার মহাপরিচালক দাতুক সেরি মোহাম্মদ সুয়াইলি মোহাম্মদ জেইন বলেছেন, যাদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে তাদের not to land পদ্ধতির অধীনে বহিষ্কার করা হবে। বিমান সংস্থাগুলো তাদের নিজ দেশে ফিরিয়ে নেয়ার দায়িত্বে থাকবে। মোহাম্মদ সুহাইলি বলেন, মালয়েশিয়াকে অবৈধ প্রবেশের ট্রানজিট হাব হিসেবে ব্যবহার করতে দেবে না তাদের সরকার। এজন্যই অবৈধ প্রক্রিয়ায় বা প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া কোনো বিদেশি নাগরিককে মালয়েশিয়ার ইমিগ্রেশন পার হতে দিচ্ছেন না তারা। এই অভিযান চলমান থাকবে এবং পর্যায়ক্রমে আরও কঠোর হবে বলেও জানান মালয়েশিয়ার এই শীর্ষ কর্মকর্তা। চলতি বছরে বেশ কয়েক দফায় বাংলাদেশি কর্মীদের বিমানবন্দর থেকেই ফেরত পাঠিয়ে দেয় মালয়েশিয়া কর্তৃপক্ষ। তাদের বেশিরভাগেরই ভিজিট ভিসায় কর্মী হিসেবে মালয়েশিয়া প্রবেশের প্রবণতা ছিল। মূলত তাদের কাছে ছিল না পর্যাপ্ত ডলার বা বৈদেশিক মুদ্রা। আবার অনেকেই হোটেল বুকিং সহ প্রয়োজনীয় কাগজপত্র বা তথ্য জানাতে পারছিলেন না। এমন নানা শর্তভঙ্গের কারণে মালয়েশিয়াতে প্রবেশ করতে দেওয়া হয়নি এই বাংলাদেশিদের। এদিকে বৃহস্পতিবার মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১ থেকে মোট ১২৮ জনকে আটক করা হয়, যার মধ্যে ১২৩ জনই বাংলাদেশি, দুজন পাকিস্তানি, অন্য দুজন ইন্দোনেশিয়ান আর একজন সিরিয়ার নাগরিক। টার্মিনাল ২-এ বাকি ৭০ জনের মধ্যে ৫১ জন ইন্দোনেশিয়ান, ১৩ জন ভারতীয়, ৪ জন পাকিস্তানি এবং ২ জন ভিয়েতনামের নাগরিক। এর আগে চলতি বছরের ১১ জুলাই একইভাবে আরও ৯৬ বাংলাদেশিকে বিমানবন্দর থেকেই ফেরত পাঠিয়ে দেয় মালয়েশিয়া কর্তৃপক্ষ। মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছিল, সন্দেহজনক আবাসনের বুকিং ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করতে ব্যর্থ হওয়া এবং মালয়েশিয়া থাকার জন্য পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা না থাকায় এসব কর্মীদের বিমানবন্দর থেকেই বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। আবার কিছু পর্যটক এক মাস থাকার দাবি করলেও তাদের কাছে মাত্র ৫০০ রিঙ্গিত ছিল, যা তাদের উদ্দেশ্য সম্পর্কে সন্দেহ তৈরি করে। এমন গোয়েন্দা তৎপরতা ও যাচাই বাছাইয়ের কারণে সেই কর্মীদেরকে ফেরত পাঠানো হয় নিজ দেশে।
সীমান্ত সুরক্ষা এবং সার্বভৌমত্ব মালয়েশিয়ার অগ্রাধিকার। জাল নথি ব্যবহার করে বা সন্দেহজনক উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ। এছাড়া বিদেশিদের মালয়েশিয়ায় প্রবেশের আগে তাদের ভ্রমণ নথি, আবাসনের পরিকল্পনা এবং আর্থিক সংস্থানগুলো আসল বা পর্যাপ্ত কিনা তা নিশ্চিত করতে হবে। মূলত ২০২৪ সালের ৩১ মে থেকে বিদেশি কর্মী নেয়া স্থগিত করে মালয়েশিয়া সরকার। এরপর থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্মীরা ভিজিট ভিসায় বা ভ্রমণ ভিসায় মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করে আসছে। আবার অনেকেই মালয়েশিয়া থেকে অন্য কোনো দেশে পাড়ি জমানোর জন্য ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করছে কুয়ালালামপুরকে। এমন নানা অনিয়ম প্রতিরোধে মালয়েশিয়া সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে বিমানবন্দর সহ দেশটির বিভিন্ন ইমিগ্রেশনে। ডেস্ক রিপোর্ট, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।